গণমাধ্যমে শাকিব খান বলেছেন, যে কোনো মূল্যে চ্যাম্পিয়ন হতে চাই। শেষ মুহূর্তে চমক দেখিয়ে দলের হয়ে অ্যান্ড্রু রাসেল অথবা নিকোলাস পুরানকে ঢাকার হয়ে খেলতে দেখা যাবে। এসবের বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। শাকিব খানের ঢাকা ক্যাপিটালস টানা ষষ্ঠবার হেরেছিল। সবাই ভেবেছিল শাকিব খান হয়তো ব্যর্থতার গল্পের সূচনা, কিন্তু কথা আছে বীর কখনো পরাজয় মানে না, সেটা দেখিয়ে দিল তাদের সপ্তম ম্যাচে, তবে সেটা বীরের বেশে। তাই তো শাকিব খান বলেছিল, প্রতিপক্ষকে বরবাদ করে দিলাম। প্রথম জয়ে শাকিব খানের ট্রফি ছোঁয়ার প্রত্যয় এক ধাপ এগিয়ে, তাই তো শাকিব খান নিয়ে নিলেন কঠিন সিদ্ধান্ত। পরবর্তী ম্যাচে নিকোলাস পুরানকে দেখা যাবে, ইতিমধ্যে তাকে আমন্ত্রণ করা হয়েছে। সবকিছু ঠিক থাকলে আগামী ম্যাচে দেখা যাবে তাদেরকে। নিকোলাস পুরান যদি না থাকে তাহলে বিধ্বংসী ব্যাটসম্যান অ্যান্ড্রু রাসেলকে দেখা যেতে পারে। তো দর্শক, এবারে বিপিএলে আপনি কোন দলকে মন থেকে সাপোর্ট করেন এটা অবশ্যই জানিয়ে দিতে ভুলবেন না। এবং নিকোলাস পুরান অথবা অ্যান্ড্রু রাসেল ঢাকার হয়ে খেললে কেমন হবে সেটা অবশ্য জানিয়ে দিতে ভুলবেন না। ধন্যবাদ।